চলে এলাম বন্ধুরা শীতের মরশুমে খুবই সুস্বাদু এবং পুষ্টিকর একটি রেসিপি নিয়ে। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপির ভিডিও শেয়ার করতে চলেছি আপনাদের সাথে। আর এই রেসিপিটা ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দের। গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে দারুণ লাগবে আর খুবই পুষ্টিকর এবং সুস্বাদু একটি ঝোলের রেসিপি আমি শেয়ার করব। এখানে নিয়েছি ফুলকপি, তার সাথে আমি নিয়েছি আধখানা পেঁপে, ছোট পেঁপের আধখানা নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা গাজর, তার সাথে নিয়েছি শিম এবং আলু। খুবই কম মশলা এবং কম তেল দিয়ে আজকে রান্না করব এই রেসিপিটি। এবার আমি সবজিগুলোকে কেটে নিয়েছি, একইভাবে লম্বা করে কেটে নিয়েছি আর একটু পাতলা করে। আগে থেকে আমি কাটিনি। তারপর সবজিগুলো কেটে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা রেসিপির ভিডিও আপনাদের ভালো লাগবে। এবার আমি গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম 2 চামচ মতো তেল, 2 চামচের একটু কম তেল দিয়েছি। তারপর সর্ষের তেলে রান্না করব, তাই তেল দিয়ে তেলটা কড়াইয়ের চারিদিকে ঘুরিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে কেটে নেওয়া সবজি। সবজিগুলো আমি একসাথে দিয়ে ভাজবো। আর এই তরকারিটা বানানোর জন্য সবজিগুলো কিন্তু একদম লাল করে ভাজবো না, সবজির কাঁচা ভাবটা চলে গেলে ঠিক ততক্ষণ আমি ভেজে নেব। আর সবজিগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি বন্ধুরা এখানে হলুদের গুঁড়ো হাফ চামচ মতন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লবণ, কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপর সবজিগুলো একসাথে খুব ভালো করে ভেজে নেব, প্রায় 3-4 মিনিট মতন ভেজে নিতে হবে। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন বন্ধুরা রেসিপিটা দেখতে দেখতে, যে আপনাদের আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা কেমন লাগলো। পরবর্তী রেসিপির ভিডিও কি দেখতে চান সেটাও আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আজকে যে রেসিপিটা বানাচ্ছি সেটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। কোনো রকম মাছ মাংস ছাড়াই এই রেসিপি দিয়ে এক থালা ভাত কিন্তু এক নিমেষেই খাওয়া হয়ে যাবে এবং ছোটরাও ভীষণ পছন্দ করবে আজকের রেসিপি। খুব ভালো করে 3-4 মিনিট মতন ভেজে নিয়েছি। তারপর এবার আমি জল দিয়ে দিচ্ছি সবজিগুলোকে সিদ্ধ হওয়ার জন্য। কোনো রকম বেশি মশলা দেব না আজকের রান্নাতে। অনেক সময় বেশি তেল মশলা দেওয়াতে কিন্তু সবজির স্বাদ নষ্ট হয়ে যায়। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ জিরে গোলমরিচ বাটার রেসিপি বানিয়ে শেয়ার করব। এবার যেখানে জিরে এবং গোলমরিচ, তার সাথে নিয়েছিলাম সামান্য আদা, একসাথে বেটে নিয়েছি। বাটা মশলাটা দিয়ে ভালো করে সবজির সাথে এবং জলের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। নতুন বন্ধু যারা আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। এবার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা লবণ, 1 চামচ মতন লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো। তারপরে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা আমি কিন্তু বানিয়েছিলাম, আমার ছেলে ভীষণ পছন্দ করেছিল খেতে। আশা করছি বন্ধুরা আপনাদের বাড়িতেও ছোট কোনো বাচ্চা থাকলে তারাও ভীষণ পছন্দ করবে, তার সাথে সাথে বড়রাও। এবার ঢাকনা চাপা দিয়ে 5-6 মিনিট মতন সিদ্ধ করে নেব। মাঝে একবার আমি ঢাকনা খুলে ভালো করে নেড়ে নিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। যেহেতু পেঁপে এবং গাজরটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে বন্ধুরা, তাই লো টু মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নিতে হবে। আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে, পেঁপে এবং গাজর কিছুটা বাকি আছে, তাই আবারও ঢাকনা চাপা দিয়ে 3-4 মিনিট মতন ফুটিয়ে নিচ্ছি বা সিদ্ধ করে নিচ্ছি। 3-4 মিনিট পর আমি এবার ঢাকনা খুলে নিলাম। এবার কিন্তু অনেকটা সবজি সিদ্ধ হয়ে গেছে, তাই আমি তরকারিটা একটু নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা কড়াই নিয়েছি। এবার সিদ্ধ করা তরকারিটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম, তারপর পাশে রেখে দিচ্ছি। আবারও ওই কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ মতন সর্ষের তেল। তারপর তেলটা একটু ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা একটু ভেজে নেব আর দিয়ে দেবো 1 চামচ মতন পাঁচ ফোড়ন। তেজপাতা এবং পাঁচ ফোড়নটা প্রায় 8-10 সেকেন্ড মতন ভেজে নেব। তারপর আমি দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে নেওয়া সবজি। সবজি দিয়ে খুব ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে আবারও 3-4 মিনিট মতন ফুটিয়ে নেব, যাতে ফোড়নে যে ফ্লেভারটা আছে বা সুগন্ধ আছে সেটা তরকারির মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায় এবং সবজিটাও পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি বাকি লবণটা দিয়ে দিলাম। এই রেসিপিটা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই কনকনে শীতে কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে বন্ধুরা। সবার শেষে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। তারপর টমেটোটা খুব ভালো করে সবজি এবং ঝোলের সাথে মিশিয়ে নেব। তারপর সবার শেষে ঢাকনা চাপা দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে জিরে এবং গোলমরিচ বাটা দিয়ে আজকের রেসিপি।
আবার আমি কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিলাম। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই বুঝে দেবেন। যদি একটু বেশি ঝাল খেতে চান তাহলে আরেকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নিতে পারেন। এবার দেখুন টমেটো, আলু সব কিছু সবজি কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর তরকারিটা আবার আমি একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। তাই এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। আমি দেখুন ওপরে একটু করে গোলমরিচ ছিটিয়ে দিয়েছি, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আজকে পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।